সুপ্রিয় সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আপনারা জানেন বাংলাদেশে যে টালমাটাল অবস্থা যাচ্ছে এর ভিতরেই আওয়ামী লীগের লকডাউনের ডাক আওয়ামী লীগ যখন লকডাউনের ডাক দেয় তখন আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা আপনারা জানেন বাংলাদেশে সব রাজনৈতিক দল কর্মকাণ্ড করতে পারবে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছে না কারণ আমাদের ছেলেরা কর্মকাণ্ড করলেই সেটাকে ক্রিমিনাল অ্যাক্ট হিসেবে বিচার করা হচ্ছে সেই রকম একটি কঠিন সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ ডাক দিয়েছে লকডাউনের আপনারা জানেন আমাদের অনেক নেতাকর্মী দেশান্তরিত আমাদের অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে গুম করা হয়েছে লক্ষ লক্ষ নেতাকর্মী সারা দেশে জেলখানায় বসে বসে কাচ্ছে। ঠিক সেই অবস্থায় আমাদের লকডাউনকে সামনে রেখে বাংলাদেশে যে সাজ সাজ রব রব অবস্থা এটাতে অলরেডি আমাদের সফলতা আপনারা দেখেছেন সরকার বলছে পুলিশ নামাবে নামাবে এক হাজার দুই লক্ষ বিডিয়া আনসার নামাবে কিসের জন্য যুদ্ধ করার জন্য কাদের সাথে যুদ্ধ আওয়ামী লীগের সাথে যুদ্ধ আওয়ামী লীগ প্রস্তুত হচ্ছে আপনারা চিন্তা করার কোনো কারণ নেই আমরা এটা একটা জাকি মারলাম এই জাকিতে সরকারের পায়ের নিচের মাটি কেঁপে উঠেছে সরকার বুঝতে পেরেছে এই দেশ এই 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 মাটি এবং মানুষ সমাজ রাষ্ট্র অবিচ্ছেদ্যভাবে জড়িত দলকে কোনোভাবেই এই রাষ্ট্র থেকে মাইনাস করা সম্ভব না আপনারা জানেন ডক্টর ইনুস ক্ষমতায় আসার পর থেকে এই মৌলবাদী জঙ্গিবাদী গোষ্ঠী প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশকে জঙ্গিবাদের ক্ষেত্রে পরিণত করেছে সাম্প্রতিক আপনারা জানেন দুইটি হত্যাকাণ্ড হয়েছে ঘটনা একটি ইসলামাবাদে একটি ভারতের রাজধানী দিল্লিতে লাল লালকেল্লার কাছে সেখানে নয়জন মানুষ ইনস্ট্যান্ট মারা যায় আমরা শুনেছি ইসলামাবাদেও বারো জন মানুষ মারা গিয়েছে ইসলামাবাদে যে জঙ্গিরা হামলা করেছে তারা স্বীকার করেছে এই জঙ্গি হামলা আহ তালেবান নামে জঙ্গি গোষ্ঠী তারা বিজ্ঞপ্তি দিয়ে স্বীকার করেছে যে আমরা পাকিস্তানের ইসলামাবাদে এই হামলাটি করেছি কারণ তারা চায় একটি ইসলামী রাষ্ট্র তালেবানের মতো রাষ্ট্র যেই তালেবানকে পাকিস্তান জন্ম দিয়েছে এই তালেবানের জন্ম হয়েছে পাকিস্তানের ভূমিতে এই তালে তালেবান বেড়ে উঠেছে পাকিস্তানে এই তালে তালেবানকে শিক্ষা এবং অস্ত্র যুদ্ধ সবকিছু কিন্তু এই পাকিস্তানের নেতৃত্বে হয়েছে সেই পাকিস্তান এখন তার পালা কুত্তায় তাকে খেয়ে ফেলতেছে সুতরাং আপনি যদি অন্যায়কারী পালেন আপনি যদি সন্ত্রাসী পালেন চাদাবাজ পালেন সেটা আপনাকে একদিন খেয়ে ফেলবে অন্যদিকে ভারতে যে হামলা হয়েছে সেখানে যাদেরকে এই পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তাদের সাথে বাংলাদেশি কানেকশনের আমরা খবর পেয়েছি ভারতীয় সাংবাদিকরা বলছেন বাংলাদেশে একজন ডাক্তার পাশ করে ডাকাতে গিয়ে এই ভারতে মৌলবাদী চড়াচ্ছে এবং আলটিমেটলি তিনিও ওই মাস্টার মাইন্ডের একজন তা এখন ব্যাপারটা বোঝেন বাংলাদেশে পাঁচে আগস্ট জঙ্গি হামলা হয়েছে সেই জঙ্গি হামলায় আমাদের মেট্রো রেল পড়ে গেছে আমাদের গণভবন ধ্বংস হয়ে গেছে আমাদের সংসদ ভবন আক্রান্ত হয়েছে আমাদের টেলিভিশন ভবন পুরিয়ে ছাড়কার করে দেওয়া হয়েছে আমাদের সেতু ভবনকে পুড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরটিকে একটি গোরস্থান তৈরি করে বাংলাদেশকে বলৎকার করা হয়েছে সেই রকম অবস্থায় ডক্টর ইনুস এসে ক্ষমতা নিয়েছেন কিন্তু ক্ষমতা নিলে কি হবে ডক্টর ইনুস আছেন এখন দ্বৈত শাসনের মধ্যে ডক্টর ইনুসের আছে দায়িত্ব কোনো ক্ষমতা নেই আর অন্যদিকে এই জঙ্গিবাদী গোষ্ঠী জামাত শিবির সহ তাদের আছে ক্ষমতা দায়িত্ব নেই আপনারা জানেন ওই ব্রিটিশরা যখন ভারতকে দখল করে একদিকে বাংলার ক্ষমতাহীন নবাব ঠোটু জগন্নাথ তার ছিল অনেক দায়িত্ব কিন্তু কোনো ক্ষমতা এবং অর্থ ছিল না অন্যদিকে ইংরেজ কোম্পানি লর্ড ক্লাইভের নেতৃত্বে তাদের ছিল সীমাহীন ক্ষমতা কিন্তু বিন্দু মাত্র দায়িত্ব ছিল না জাতির প্রতি এই ক্ষমতাহীন দায়িত্ব আর দায়িত্বহীন ক্ষমতা এই দুইটা মিলে বাংলায় মাতসন্মেছিল এমনি ছিল দুর্ভিক্ষ আপনারা জানেন সেই দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল এই বাংলাদেশে আজকের যে অবস্থা ওই রবার্ট ক্লাইভের ক্ষমতাহীন দায়িত্ব আর দায়িত্বহীন ক্ষমতায় যে অবস্থা দ্বৈত শাসন হয়েছিল বাংলাদেশে আজ সেই দ্বৈত শাসন চলছে জামাতে ইসলামী এবং তার মৌলবাদী গোষ্ঠী অন্য দোসররা বিএনপিকে সাথে নিয়ে চেষ্টা করেছিল কিন্তু যে কোনোভাবেই হোক বিএনপি একটা পর্যায়ে গিয়ে বুঝতে পেরে জামাতের সাত লগ ছেড়ে দিয়েছে এখন জামাতের সাথে সমস্ত মৌলবাদী শক্তি সমস্ত ফির শক্তি সমস্ত এই বুজুর্গ শক্তি আইসা সব দেশটাকে তসনস করে দিচ্ছে এই জঙ্গিরা পাকিস্তান থেকে প্রতি সেনাবাহিনী নিয়ে আসছে বর্তমানে বাংলাদেশে পাকিস্তানের প্রধান কেন রে ভাই বাংলাদেশটাকে কেন তোদের দরকার তোরা একাত্তর সালে জুতা খেয়ে তোদের কি শিক্ষা হয়নি এই একাত্তর সালের এত বছর পর আবার বাংলাদেশে কেন কারণ এই বাংলাদেশে মূলত আসছে মিলিশিয়া সৃষ্টি করবে তারা ভারতকে অশান্ত করতে এই বাংলাদেশকে ব্যবহার করবে যার কারণে এখন এই মৌলবাদী শক্তি প্রতিদিনে পাকিস্তান থেকে সেনাবাহিনী নিয়ে আসছে মন্ত্রী নিয়ে এসছে সচিব নিয়ে এসছে গত কদিন আগে আপনারা জানেন যে জৈশে মোহাম্মদি এবং লস্করে তৈবার যে সেকেন্ড ইন কমান্ড বাংলাদেশে ঘুরে গেছে কেন বাংলাদেশে শেখ হাসিনার সময় তাদের বিচা হতো না এখন তারা লাল পাসপোর্ট নিয়ে এয়ারপোর্টে আসে মামার বাড়ির মতো চিল করে দেয় আপনারা জানেন বাংলাদেশে ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পর পাকিস্তানের সাথে যে দুইটি কারবার করেছে অনেকগুলো কাজে করেছে তার মধ্যে দুইটি উল্লেখযোগ্য একটি হচ্ছে চট্টগ্রাম বন্দরে যেহেতু পাকিস্তান থেকে মাঝে মাঝে জাহাজ আসে সেই জাহাজে আসে জঙ্গিদের জন্য অস্ত্র আসে মাদক সেই জন্য বাংলাদেশ সরকার ব্যবস্থা করেছিল যে দুইবার করে সেই জাহাজকে তল্লাশি করা হবে অর্থাৎ সেখানে যে মাল আসবে পণ্য আসবে সেটাকে দুইবার তল্লাশি করা হবে কিন্তু ডক্টর সরকার আসার পর বলল এখন থেকে পাকিস্তান থেকে যেই সব জাহাজ আসবে সেগুলাকে আর তল্লাশি করা লাগবে না এই যে দেখেন গত সপ্তাহে পাকিস্তান থেকে পাকির খাবার আনতে গিয়ে দুই মানে দুই টন নিয়ে আসছে ওই যে যেগুলো দিয়ে হেরোইন কোকেন মারিজুয়ানা বানায় তাহলে আপনি চিন্তা করেন এই অল্প কদিনের ভিতরে পাকিস্তান লাইসেন্স পাওয়ার পরে এই অপকর্ম শুরু করেছে দশটা কষ্টের কথা আপনারা কেউ ভুলে যাননি তারপরে দেখেন বাংলাদেশের এয়ারপোর্টে দ্বিতীয় চুক্তিটি হলো যে বাংলাদেশের এয়ারপোর্টে এখন থেকে পাকিস্তানের লাল পাসপোর্ট নিয়ে অর্থাৎ কূটনৈতিক পাসপোর্ট নিয়ে যারা আসবে তাদেরকে আর বিসা নিয়ে আসতে হবে না অথচ ভারতের কূটনীতিকেরাও আমাদের দেশে বিসা নিয়েই আসেন কিন্তু পাকিস্তানের কূটনীতিককে এখন আর বিসা নিয়ে আসতে হবে না তাহলে কি করতে হবে মামার বাড়িতে এয়ারপোর্টে আসলে একটি বিশেষ বুথ থাকবে পাকিস্তানের জন্য সেখানে সিল মারি দেবে তানারা চলে আসবেন আমাদের দেশে এই করে এখন লশ করে তৈয়বা জৈশে মোহাম্মদী এই রকম যেই সব সাম্প্রদায়িক শক্তি মৌলবাদী শক্তি আইএস টাইপের শক্তি আছে তারা এখনো বাংলাদেশে অহরহ ঢুকছে প্রতিদিন আসছে প্রতিদিন যাচ্ছে এবং তারা এই বাংলাদেশে যে জঙ্গি গোষ্ঠী পাঁচে আগস্টে ক্ষমতা নিয়েছে তাদেরকে দিয়ে এখন ভারতকে আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে এবং ভারতে যেই হামলাটি হয়েছে যেই সব ডাক্তারদেরকে ধরা হয়েছে তাদের মধ্যে একজনকে শনাক্ত করা গেছে যে তিনি বাংলাদেশ থেকে তিনি কিন্তু ভারতীয় নাগরিক কাশ্মীরের মহিলা নাগরিক কিন্তু তিনি বাংলাদেশে ডাক্তারি পড়ে গিয়েছেন এবং এখানে থেকেই এই মৌলবাদী জঙ্গি গোষ্ঠী দ্বারা তিনি হৃষ্টপৃষ্ট হয়েছেন এখন নিজের দেশ ভারতে গিয়ে সেই দিল্লির লাল কেল্লার কাছে যে হামলা হলো সেই হামলায় তাকে সাসপেক্ট করা হচ্ছে আমরা যা বলছি আমি যা বলছি সেটি আমি যে তথ্য পেয়েছি বিভিন্ন সাংবাদিকের কাছ থেকে সংবাদ মাধ্যম থেকে তার ভিত্তিতে বলছি তবে আগামী দু এক দিনের মধ্যে ভারত রাষ্ট্রীয়ভাবে তাদের অবস্থানটি ব্যক্ত করবে এবং সত্যিকার অর্থে কী ঘটেছে সেটা আপনারা ডিটেল জানবেন এখন ভারতের কাজ কি ভারত কি করবে ভারত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতদিন বাংলাদেশের সিংহাসন বাংলাদেশের মন্ত্রিত্ব বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব এবং বাংলাদেশের দায়িত্বে ছিলেন ততদিন পর্যন্ত ভারত কোনো অশান্তিতে থাকেনি ভারতের সীমান্ত রক্ষিত ছিল বাংলাদেশ থেকে কোনো সাম্প্রদায়িক শক্তিকে আমরা ভারতকে ভারতে যেতে দেইনি, ভারতকে ধ্বংস করতে ভারতে উশৃঙ্খলা অথবা বিশৃঙ্খলতা করার জন্য আমরা সেই সুযোগ দেইনি কিন্তু শেষ পর্যন্ত ভারত কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে যে কোনো কারণেই একটু ঢেলা দিয়েছিল যার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা হারিয়েছেন তার মন্ত্রিত্ব গিয়েছে তিনি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন কিন্তু এখন কি হচ্ছে এখন ভারতের ষাটটি স্টেটে এই জঙ্গিরা ভারতকে অশান্ত করার চেষ্টা করছে ভারতের দশ বিলিয়ন সামরিক ব্যয় বেড়ে যাচ্ছে কারণটা কি প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় থাকে ভারতের এই সীমান্ত রক্ষিত থাকে অন্তত বছরের দশ বিলিয়ন তাদের ব্যয় কম হয় ভারতীয় রুপিতে আর এখন দশ বিলিয়ন ভারতীয় রুপি বেশি ব্যয় হবে কেননা আমাদের সাথে ওয়ান অফ দ্য বিগেস্ট বর্ডার ভারতের সাতটি স্টেটের বর্ডার বাংলাদেশের সাথে সুতরাং ভারতকেও ভাবতে হবে যে এই বাংলাদেশে যদি জঙ্গিবাদ সত্যিকার অর্থে যে বসে তাহলে এর থেকে ভারতেরও নিষ্কৃতি নেই তাই ভারতকেও আমরা বলবো এই দেশে এই সমাজে যেন এই জঙ্গিবাদ যেন যে কে বসতে না পারে সেই জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশকে এবং মুক্তিকামী শান্তিকামী অসাম্প্রদায়িক প্রগতিশীল মানুষকে সহযোগিতা করতে হবে এবং আবার এই বাংলাদেশে অসাম্প্রদায়িক চেতনার মুক্তিযুদ্ধের সপক্ষের একটি গণতান্ত্রিক সরকারকে ক্ষমতায় আসতে সহযোগিতা করতে হবে তা না হলে এটা শুধু আওয়ামী লীগের জন্যই লস নয় এটা ভারতের জন্য লস যেমনটা আমি আমার বক্তৃতায় বললাম আশা করি আপনাদেরকে আমি একটি মেসেজ দিতে সক্ষম হয়েছি যে বাংলাদেশটা এখন কিন্তু একটা জঙ্গিবাদের পুরীতে পরিণত হয়েছে এই জঙ্গিবাদের পরি থেকে এই দেশকে তুলতে হলে আন্তর্জাতিক শক্তিকে আমাদের সাথে সহযোগিতা করতে হবে এবং এই বাংলাদেশকে গণতান্ত্রিক পন্থায় আবার ফিরিয়ে আনতে হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন